সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাষ্ট্রের সাথে প্রতারণা করার অভিযোগে শাস্তি পাবেন ভুয়া মুক্তিযোদ্ধারা, বললেন ফারুক আজম। মুক্তিযোদ্ধা না হয়েও যারা মুক্তিযোদ্ধা দাবি করে এতদিন সুযোগ সুবিধা গ্রহণ করেছেন তারা রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন, এজন্য তাদের ভয়ানক শাস্তি পেতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক। এরপর জানিয়ে দিব, ডিবি প্রধান হারুনুর রশিদ এবং বিপ্লবকে খুঁজে বের করতে হবে, বললেন বিএনপি নেতা ফারুক। এদিকে যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় নিয়ে যা বললেন রূপা হক। ছাত্রদের তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। শেখ হাসিনাকে এবার যুক্তরাজ্য আশ্রয় দেয়া হবে না বলে জানিয়েছেন রূপা হক। এদিকে তরুণেরা বিশ্ব গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়ে দিব, আগামীতে দেশ পরিচালিত হবে মেধার ভিত্তিতে, বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার চট্টগ্রামে শেখ হাসিনা এবং নওফেল সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা। চট্টগ্রামের বহরহাটে তানভীর সিদ্দিকীকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেছে নিহতের পরিবার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাষ্ট্রের সাথে প্রতারণা, শাস্তি পাবেন ভুয়া মুক্তিযোদ্ধারা, বললেন ফারুকী আজম। মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা দাবি করে সুযোগ সুবিধা আদায়কারীদের রাষ্ট্রের সাথে প্রতারণার দায়ে শাস্তি পেতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। শনিবার সতেরোই আগস্ট দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। ফারুকী আজম বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা নানানভাবে নানান আঙ্গিকে হয়েছে, যাচাই বাছাই করে যাদেরকে সত্যিকার পাবো তারা থাকবে, আর যাদেরকে পাবো না তারা থাকবে না, চলে যেতে হবে। রাষ্ট্রের সাথে প্রতারণার দায়ে তাদেরকে শাস্তিও পেতে হবে। তিনি বলেন, মন্ত্রণালয় যা যাচাই বাছাই করবে একদিনে বললে তো হবে না, এটা প্রক্রিয়াধীন। ব্রিফিং শেষে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানা পরিদর্শন করেন। কথা বলেন পুলিশ সদস্যদের সাথেও। এ সময় ক্ষতিগ্রস্ত থানাগুলোকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে স্থানীয়দের সহযোগিতা করার আহ্বান জানান তিনি। এ সময় Chattogram metropolitan police commissioner Saiful Islam, জেলা প্রশাসক আবুল বাসার ফখরুজ্জামান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হারুন বিপ্লবকে খুঁজে বের করতে হবে, বললেন ফারুক। পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারকে খুঁজে বের করতে হবে বলে মনে করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, কোথায় হারুন, কোথায় বিপ্লব, তাদেরকে খুঁজে বের করতে হবে। যারা এই ছাত্র আন্দোলনে গুলির নির্দেশ দিয়েছেন তাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ছাত্র জনতার উপর পুলিশের গণহত্যার নির্দেশদাতা খুনি হাসিনাকে দেশে ফেরত এনে বিচার ও সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে এই আলোচনা সভা করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জয়নুল আবেদিন ফারুক বলেন, আমার নেতা তারেক রহমানের একটি শব্দ কোনো পত্রিকায়, কোনো টেলিভিশন প্রচার করতে দেয়নি অবৈধ সরকার। বিগত ষোলো বছরের শহীদ জিয়ার বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে আইনের আওতায় আনতে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করেন তিনি। বন্দি চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনার দাবিও করেন তিনি। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খানের সঞ্চালনায় আলোচনা সভা আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, ফজলুর রহমান প্রমুখ। যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় নিয়ে যা বললেন রূপা হক। ছাত্রদের আন্দোলনের মাধ্যমে সৃষ্ট গণজোয়ারের পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করেছেন। তার পরবর্তী গন্তব্য নিয়ে নানা গুঞ্জন আর আলোচনা শোনা যাচ্ছে। এমন পরিস্থিতিতে যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট সংবাদ মাধ্যম দ্য স্ট্যান্ডে শেখ হাসিনা যুক্তরাজ্যের আশ্রয় সংক্রান্ত রূপা হকের একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এতে রূপা হক জানান, আমার সরকারের শেখ হাসিনাকে যুক্তরাজ্যের আশ্রয় দেওয়া সমীচীন হবে না। তিনি লিখেন, বাংলাদেশের নৈরাজ্যমান অবস্থা নিয়ে জর্জ হ্যারিসন গান গেয়েছেন। গত সপ্তাহে আবার তিনি সঠিক প্রমাণিত হয়েছেন। রূপা হক লিখেছেন, বাংলাদেশে সাদ্দাম হোসেনের ক্ষমতাচ্যুতির মতো একই ঘটনা প্রতিফলন দেখা গেল, যেখানে জাতির পিতার ভাস্কর্য গুঁড়িয়ে এবং কুশপুত্তলিক দাহ করা হয়েছে। এ সহিংসতা ঢাকা থেকে টাওয়ার হ্যামলেট পর্যন্ত পৌঁছেছে। রূপা হক ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনকে তিয়ানানমেন স্কয়ারের সঙ্গে তুলনা করে লেখেন, শেখ হাসিনা দেশটির আয়ুষ্কালের বড় একটি অংশই শাসন করেছেন, সর্বত্র তার পিতার ভাস্কর্য ও চিত্রকর্ম স্থাপনা নিশ্চিত করেছেন। তিনি লেখেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যাপক অজনপ্রিয় শাসনামল ও অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতর নিরিখে যুক্তরাজ্যের সরকারকে এমন কাউকে আশ্রয় দেয়া বুদ্ধিমানের কাজ হবে না, কেননা আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিরুদ্ধে বিচারের দাবি রয়েছে। বরং অনেক বাংলাদেশি তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত বলে মনে করেন। এরপর রূপা হক লিখেন, বর্তমানে আমার বাংলাদেশি ভাই বোনেদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। সরকারের বিরুদ্ধে কথা বলেই আর নিপীড়নের ভয়ের সংস্কৃতি নেই। আশা করি সেখানে গণতন্ত্র ফিরবে। তরুণরা নতুন বিশ্ব গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ, বললেন ডক্টর ইউনূস। টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ ও নতুন বিশ্ব গড়ে তুলতে গ্লোবাল সাউথের কৌশলের কেন্দ্রবিন্দুতে তরুণ এবং ছাত্রদের রাখার আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, তরুণরা নতুন বিশ্ব গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। গ্লোবাল সাউথ নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের কৌশলগুলোর কেন্দ্রবিন্দুতে অবশ্যই তরুণ এবং ছাত্রদের রাখতে হবে, যারা গ্লোবাল সাউথের জনসংখ্যার উল্লেখযোগ্য অংশ। আমাদের জনসংখ্যার দুই তৃতীয়াংশ তরুণ এবং তারা সমাজের সবচেয়ে শক্তিশালী অংশ। শনিবার সতেরোই আগস্ট ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত Third Voice of Global South Summit দুই হাজার চব্বিশ এর ইনগরাল লিডার্স অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। তিনি ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যুক্ত হন। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার পর এটি ডক্টর ইউনূসের প্রথম বহুপক্ষীয় কোনো অনুষ্ঠানে যোগদান। আফ্রিকা, লাতিন আমেরিকা, এশিয়া ও ক্যারিবিয়ান অঞ্চলে দেশ গ্লোবাল সাউথের অন্তর্ভুক্ত। মূলত এসব দেশে মাথাপিছু আয় উন্নত দেশের তুলনায় কম। প্রধান উপদেষ্টা বাংলাদেশের তরুণদের প্রশংসা করে বলেন, বীর ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশে গত পাঁচই আগস্ট দ্বিতীয় বিপ্লব সংগঠিত হয়েছে, আর জনগণের যোগদানের মধ্যেই এই বিপ্লবের গণ অভ্যুত্থানের রূপ নেয়, যার ফলস্বরূপ গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। উল্লেখযোগ্য ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং এর মাধ্যমে তার পনেরো বছরের দীর্ঘ শাসনের অবসান হয়। আগামীতে দেশ পরিচালিত হবে মেধার ভিত্তিতে, বললেন ডক্টর মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, কারো ইচ্ছায় নয়, আগামীতে দেশ পরিচালিত হবে মেধার ভিত্তিতে। শনিবার সতেরোই আগস্ট দুপুরে নরসিংদীর চিনিশপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত স্কুল শিক্ষার্থী তাহমিদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সাথে এই মন্তব্য করেন তিনি। ডক্টর মঈন খান বলেন, আওয়ামী লীগ সরকার দেশে যে গণতন্ত্রকে হত্যা করেছে তা পুনরুদ্ধার করতে হবে।
আগামীতে দেশ মেধার ভিত্তিতে পরিচালিত হবে, কারো ব্যক্তিগত ইচ্ছায় পরিচালিত হবে না। আওয়ামী লীগ সরকার দেশে ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছিল উল্লেখ করে তিনি বলেন, বন্দুকের গুলির চেয়ে ইন্টারনেটের গুলির শক্তি বেশি, তা ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে। দেশের মানুষকে অত্যন্ত সরল ও সাধারণ উল্লেখ করে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, দেশের মানুষ অর্থ সম্পদ চায় না, তারা মুখ খুলে কথা বলতে চায়, মন খুলে কথা বলতে চায়, ভোটের দিন ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের পছন্দের মানুষকে ভোট দিতে চায়। কিন্তু আওয়ামী লীগ সেই অধিকার কেড়ে নিয়েছিল, যার কারণে দেশের মানুষ তাদের বিতাড়িত করেছে। কবর জিয়ারত শেষে তিনি নিহত তাহমিদের পরিবারকে সমবেদনা জানান এবং আর্থিক সহযোগিতা করেন। এরপর তিনি কোটা আন্দোলনে নিহত পলাশের গজারিয়া ইউনিয়নের কলেজ শিক্ষার্থী ইমন ও আমজাদ হোসেনের কবর জিয়ারত করে তাদের পরিবারকেও আর্থিক সহযোগিতা করেন। এ সময় উপস্থিত ছিলেন পলাশ উপজেলা বিএনপির সভাপতি এরফান আলী, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি এবং ভাইস চেয়ারম্যান আলম মোল্লা, থানা ছাত্রদলের আহ্বায়ক নাজমুল হোসেন সোহেলসহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।